Welcome to my mini blog. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পুরাতন বক্রেশ্বরের কিছু রহস্য। তোমরা কম বেশি হয়তো জানো যে পুরাতন বক্রেশ্বর আছে আমাদের ওই, আমরা যে বক্রেশ্বরকে চিনি বা পরিচিত, অর্থাৎ বীরভূম জেলার সিউড়ি শহর থেকে খুবই কাছে যে বক্রেশ্বর। এছাড়াও এই বক্রেশ্বর থেকে কিছুটা দূরে অবস্থিত, অর্থাৎ এই বক্রেশ্বরটি অবস্থিত উত্তর হজরতপুর, অর্থাৎ খয়রাশোল এ ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। এটা হয়তো অনেকেই জানো কিংবা কেউ জানো না। তো এবার বলা যাক সেই মূল রহস্যটি সম্পর্কে। তোমরা যারা জানো সেটা তো খুবই ভালো, আর যারা জানো না তারা আমার এই ব্লগটি দেখে জেনে নাও তাড়াতাড়ি। এবার বলি, এটি উত্তর হজরতপুরের দেবগাঞ্জা গ্রামে অবস্থিত। তো পুরাতন বক্রেশ্বরের রহস্য হলো এর ইতিহাস এবং পৌরাণিক কিছু কাহিনী এবং প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণগুলির একমাত্র আকর্ষণ, যা এটিকে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং পৌরাণিক কাহিনী কেন্দ্রিক করে তুলেছে। এখানে মহামুনি অষ্টবক্রের কঠোর তপস্যা, অষ্টবক্রের নামে শিবের বক্রেশ্বর নাম হওয়ার গল্প রয়েছে। এছাড়াও এখানে দশটি উষ্ণ প্রস্রবণ রয়েছে এবং যার ঔষধি গুণ এবং ভূতাত্ত্বিক গুরুত্ব আছে বলে মনে করা হয়। কথিত আছে, যখন লক্ষ্মীনারায়ণের বিবাহের সময় ইন্দ্রের দ্বারা অপমানিত হয় সুব্রত মুনি, যার নাম পরবর্তী সময়ে অষ্টবক্র নামে পরিচিত হয় এবং ওনার আটটি অঙ্গ বক্র হয়ে গিয়েছিল। তাই পরবর্তী সময়ে তিনি এখানে ডিহি গ্রামে দৈব সাধনা করে সিদ্ধি লাভ করেন। এই কারণেই বক্রেশ্বর অষ্টবক্র মুনির সিদ্ধক্ষেত্র নামে পরিচিত হয়। এছাড়াও বলা যায়, রাঢ়বঙ্গের গুপ্তকাশী বলা হয় এই বক্রেশ্বরকে। এখানে শিবের নাম তাই বক্রনাথ। তাই তো এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র। এছাড়াও বটগাছের নিচে এই উষ্ণ প্রস্রবণগুলিতে স্নান করলে রোগ মুক্তি ঘটে। তাছাড়াও বক্রেশ্বরে রয়েছে দশটি উষ্ণ প্রস্রবণ: পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড।
দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতকুণ্ড, ব্রহ্মকুণ্ড এবং অমৃতকুণ্ড। তো এবার বলি, এখানে রয়েছে একটি মা কালীর মন্দির। তো আমার ব্লগটি তোমাদের সকলের কেমন লাগলো এবং এরকম ব্লগ পেতে আমার পাশে থেকো। আর তোমরা কে কে আমার ব্লগটিতে অনেক ভালোবাসা দিলে অবশ্যই জানা।